আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, বর্তমানে হজের খরচ বৃদ্ধি পাওয়ায় পুরো বিশ্ব থেকেই উমরা যাত্রীর সংখ্যা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। সারা বছরই লক্ষ লক্ষ উমরা পালনকারী মক্কা মদিনায় আগমন করে থাকেন। সেই দিক লক্ষ্য করে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, যেখানে উমরার শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আদায় করবেন তার প্রত্যেকটি জায়গার ভিডিও চিত্র সহকারে আপনাদেরকে উমরার শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা বাংলাদেশ থেকে আসার পথে এহরাম পরে নেবেন, আর মহিলাদের জন্য আপনারা যে কাপড় পরিধান করে থাকেন সেটাই আপনাদের এহরামের কাপড়। আর পুরুষদের জন্য দুইটা কাপড়, একটা নিচে পরবেন আরেকটি উপরে গায়ে দিবেন। সেই এহরামটি আপনারা অবশ্যই মিকাত অতিক্রম করার পূর্বে আপনারা পরে নেবেন। মক্কা শরীফের চতুর্দিকে মিকাত রয়েছে, যে মিকাত অতিক্রম করার পূর্বে অবশ্যই এহরাম বেঁধে নিয়ত করে নিতে হবে। যদি আপনি বাংলাদেশ থেকে আসেন তাহলে মক্কার চতুর্দিকে যেই মিকাত রয়েছে সেটি অতিক্রম করা হয়ে যায়, সেদিকে লক্ষ্য করে আপনারা ফ্লাইটে ওঠার আগে এহরাম পরে নেবেন। মিকাত অতিক্রম করার আগে আপনারা বিমানে মিকাত অতিক্রম এর ঘোষণা শুনতে পাবেন, সেদিকে খেয়াল রেখে আপনারা নিজ দায়িত্বে এহরামের কাপড় পরিধান করে ওমরার নিয়ত করে নেবেন যে হে আল্লাহ, আমি ওমরার নিয়ত করলাম, তুমি সহজ করো এবং কবুল করে নাও। এভাবে আমরা নিয়ত করে নেব এবং তালবিয়া পড়তে থাকব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া যখন থেকে নিয়ত করবেন তখন থেকেই পড়তে থাকবেন, একেবারে কাবার ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ দেখার আগ পর্যন্ত। মক্কায় এসে আপনারা হোটেলে আপনার জিনিসপত্রগুলো রেখে যত দ্রুত সম্ভব আপনারা চেষ্টা করবেন ওমরার কাজ শুরু করে ফেলা। আমরা মসজিদে হারামে চলে এসেছি। আমরা এদিক দিয়েই হারাম শরীফের মধ্যে ঢোকার চেষ্টা করব। বাইতুল্লাহ প্রবেশ করার ক্ষেত্রে মসজিদে হারামের ভেতরে ঢোকার পরেই আপনারা পিলারের ফাঁকে ফাঁকে কাবা শরীফ আল্লাহর ঘর দেখা যাবে। আল্লাহর ঘর দেখা যাওয়ার সাথে সাথেই এই মুহূর্তটি দোয়া কবুলের সময়। আপনাদের যার যেই দোয়া আছে সেই দোয়া করে নেবেন। এই মুহূর্তে যে দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেবেন। তো এই জন্য আপনারা আগে থেকেই প্রিপারেশন নিয়ে নেবেন। আল্লাহর ঘরটা নিজের চোখে যখনই প্রথম দেখবেন কি দোয়া করবেন সেই দোয়াটি আগে থেকেই ঠিক করে নেবেন, যে আপনার জীবনে যেই জিনিসগুলো সবচাইতে বেশি প্রয়োজন সেই দোয়াগুলোই আল্লাহর কাছ থেকে চেয়ে নেবেন। গেটে প্রবেশের আগে অবশ্যই জুতা খুলে নেবেন।
আমরা মসজিদের ভিতরে প্রবেশ করেছি, আস্তে আস্তে সামনে এগিয়ে যাচ্ছি। মসজিদের যত দূর সামনে আগাবেন, কাবা শরীফের যত কাছাকাছি যেতে থাকবেন, ততই প্লারের ফাঁক দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে আল্লাহর ঘর কাবা শরীফ দেখতে পাবেন। যদি দেখা না যায় তবে যে জায়গা মাতাফ বা তওয়াফের স্থান সেখানে গেলেই আল্লাহর ঘর কাবা শরীফ দেখা যাবে। সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছেন আল্লাহর ঘর কাবা শরীফ, কাবা শরীফ আমাদের সামনে। এই মুহূর্তটি দোয়া কবুলের সময়, আপনারা দোয়া করে নেবেন। এখন তওয়াফ শুরুর আগে পুরুষরা অবশ্যই ডান হাত এহরাম থেকে বের করে নেবেন। এই যে দেখুন, সবাই ডান হাত বের করে নিয়ে সবাই তওয়াফ করছে। তওয়াফ শেষ হওয়া পর্যন্ত সবাই এভাবে ডান হাতটি বের করে রাখবেন। এখন আপনারা খেয়াল করে দেখুন, কাবা শরীফের চারটি কোণা রয়েছে, তার মধ্যে হজরে আসওয়াদের যে কোণাটি রয়েছে সেই কোণায় আপনারা চলে যাবেন। হজরে আসওয়াদের কোণা বরাবর মসজিদে হারামের উপরের দিকে সবুজ বাতি দেওয়া রয়েছে। আপনারা সবুজ বাতি খেয়াল করে সেই দিক বরাবর থেকে তওয়াফ শুরু করবেন। বাম দিকে কাবা শরীফ থাকবে এবং ডান দিকে মসজিদে হারামের সবুজ বাতিটি খেয়াল করবেন। আপনারা সেখান থেকেই তওয়াফ শুরু করবেন। আপনারা সেখান থেকে তওয়াফের নিয়ত করে তওয়াফ শুরু করবেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই বলে দুই হাত হজরে আসওয়াদের দিকে ইশারা করে তাওয়াফ শুরু করবেন। আর নিয়ত করে নেবেন যে আল্লাহ, আমি শুরু করতেছি, তুমি সহজ করো এবং কবুল করে নাও। কাবা শরীফ থাকবে আপনার বাম দিকে, আর আপনারা তিনটি চক্কর রমল করে নেবেন, অর্থাৎ বাহাদুরের মতো হাঁটবেন। তবে ভিড় বেশি থাকলে বাহাদুর ভাব নিজের মধ্যেই রাখবেন। প্রথম তিন চক্কর, পরের তিন চক্কর স্বাভাবিকভাবেই দিবেন। আর এই চক্কর দেওয়ার সময় আপনি কাবা শরীফের দিকে তাকাবেন না, এটা আদবের খেলাফ। এই সময় আপনি সামনের দিকে তাকাবেন, নিচের দিকে তাকাবেন এবং আপনার যা কিছু প্রয়োজন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন। কাবা শরীফ থাকবে বাম দিকে। এক্ষেত্রে লক্ষণীয় বিষয় হচ্ছে যে কোণা থেকে তাওয়াফ শুরু করেছিলেন তার আগের কোণা, অর্থাৎ রুকনে ইয়ামিনী বলা হয়, সেখান থেকে হজরে আসওয়াদের কোণা পর্যন্ত প্রতি চক্করেই আপনারা এই দোয়াটি করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি এই স্থানে নিজে পাঠ করেছেন এবং সাহাবাদেরকে শিখিয়েছেন। এইভাবে আপনি প্রতি চক্করে রুকনে ইয়ামিনী থেকে হজরে আসওয়াদের কোণা পর্যন্ত এই দোয়াটি পড়তে থাকবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এইভাবে আপনি 3 চক্কর রমল করবেন, বাহাদুরের মতো হাঁটবেন। বাকি চক্করগুলো স্বাভাবিকভাবে শেষ করবেন। 7 চক্কর শেষ হয়ে গেলে আপনি খেয়াল করবেন যে মাকামে ইব্রাহিমের পিছনে 2 রাকাত নামাজ আদায় করবেন। এই যে আমাদের সামনে দেখা যাচ্ছে এটাই হচ্ছে মাকামে ইব্রাহিম। গ্লাস দিয়ে ঘেরাও করা সোনালী ফ্রেমের মধ্যে জান্নাতি পাথর মাকামে ইব্রাহিম। এই মাকামে ইব্রাহিমের পেছনে যেখানেই জায়গা পাবেন সেখানেই 2 রাকাত নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে আদায় করে নিতে পারেন। আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে এখানে মহিলারা নামাজ আদায় করে নিচ্ছে, পুরুষরাও এখানে নামাজ আদায় করছে। 2 রাকাত নামাজ আদায় করা শেষ হয়ে গেলে আপনারা সাই করার উদ্দেশ্যে রওনা করবেন সাফা পাহাড়ের দিকে। ওমরার কাজগুলো আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তওয়াফ শেষ করে কাবা শরীফের দিকে মুখ করে জমজমের পানি খেয়ে নিতে হবে এবং এই সময়টিও দোয়া কবুলের সময়। পানি পান করে আল্লাহর কাছে যা দোয়া করবে, যা প্রয়োজন দোয়া করে নেবেন। এখান থেকে আমরা সোজা চলে যাব সাফা পাহাড়ের দিকে। আর আমরা সাফা পাহাড়ে চলে এসেছি। এখান থেকে কাবা শরীফের দিকে মুখ করে নিয়ত করে নিতে হবে যে আমি সাই শুরু করতেছি, আল্লাহ তুমি সহজ করো এবং কবুল করে নাও। বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সাফা দিয়ে শুরু করেছেন, আমিও সাফা দিয়ে শুরু করছি। সাফা থেকে মারোয়াতে গেলে এক চক্কর হবে এবং মারোয়া থেকে সাফায় গেলে 2 চক্কর হবে। এইভাবে মারোয়াতে 7 চক্কর শেষ হবে। আমরা এখন সাফা থেকে নেমে মারোয়ার দিকে যাচ্ছি। এখানে হযরত হাজেরা আলাইহিস সালাম এই স্থানটিতে দৌড় দিয়েছিলেন। সেই স্থানটিতে পুরুষদেরও দৌড় দিতে হয়, সাই করতে হয়। এই জায়গাটুকু সবুজ বাতি লাগানো রয়েছে, পুরুষরা এখানে দৌড়াবে এবং মহিলারা দ্রুত হাঁটবেন। আমাদের সামনেই হচ্ছে সেই সবুজ বাতি। সাফা থেকে মারোয়ায় আসার সময় এই জায়গাটুকু দৌড়াতে হবে এবং মারোয়া থেকে সাফায় যাওয়ার সময় এই জায়গাটুকু পুরুষদের জন্য দৌড়াতে হবে এবং মহিলাদের জন্য দ্রুত হাঁটতে হবে। এই সবুজ বাতি যতটুকু লাগানো রয়েছে এই জায়গাটুকু এভাবেই দৌড়ে যেতে হবে এবং বাকি জায়গাটুকু স্বাভাবিকভাবেই হাঁটতে হবে।
এইভাবেই আপনাদের 7 চক্কর শেষ করবেন। সুধী দর্শক মণ্ডলী, এই চক্করগুলি দিতে থাকবেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। আমরা আস্তে আস্তে মারওয়া পাহাড়ের দিকে চলে এসেছি। এখানে হচ্ছে কাবা শরীফের পুরো এক চক্কর দিলে এক চক্কর হবে এবং এখানে মারওয়া থেকে সাফায় আসলে এক চক্কর, সাফা থেকে মারওয়ায় আসলে দুই চক্কর হবে। সাফা এবং মারওয়া এই দুই জায়গা হচ্ছে দোয়া কবুলের জায়গা। এখানে আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন। এখানে হযরত হাজেরা দোয়া কবুল হয়েছিল। উনি পানি খুঁজতে ছিলেন এখানে, উনি এখানে পানি খোঁজার জন্য দৌড়েছিলেন। আল্লাহ তাআলা উনার দৌড়ানো কবুল করেছেন। আল্লাহ তাআলা জমজম আমাদেরকে দান করেছেন। কিয়ামত পর্যন্ত এ জমজমের পানি চালু থাকবে। আমরা সবাই ইতিহাস জানি, উনি বাচ্চাকে রেখে এসে পানির জন্য এই স্থানে দৌড়েছিলেন। সাফা থেকে মারওয়া দৌড়েছিলেন যে এই ছোট বাচ্চা দুধের শিশু, তাকে কোথা থেকে পানি পান করাবেন। যেই স্থান থেকে ওনার বাচ্চাটিকে দেখা যাচ্ছিল না, সেই স্থানটুকু উনি দৌড়েছিলেন। এটাও আল্লাহ তাআলা আমাদের জন্য বিধান করে দিয়েছেন। তো উনার এখানে দৌড়ানোর সময় আল্লাহ তাআলা এমন ভাবে পানির ব্যবস্থা করে দিয়েছিলেন যে কিয়ামত পর্যন্ত মানুষ এখান থেকে পানি পান করতে পারবেন। এটাই হচ্ছে জমজম, অর্থাৎ জমজমের পানি। এখান থেকে 7 চক্কর শেষ করে, অর্থাৎ সাই শেষ করে, এরপরেই আমাদের কাজ হচ্ছে চুল কেটে হালাল হওয়া। চুল কাটার আগ পর্যন্ত কোনোভাবেই হালাল হওয়া যাবে না। আপনাদেরকে অবশ্যই চুল কাটতে হবে। পুরুষরা উত্তম হচ্ছে একেবারে চুল কাটিয়ে ফেলা, অর্থাৎ টাক হয়ে যাওয়া। আর যদি টাক হওয়া সম্ভব না হয় তাহলে আপনারা চুল ছোট করবেন এবং মহিলারা আঙ্গুলের এক কর পরিমাণ আগা থেকে চুল কেটে ফেলবেন। পুরুষরা হালাল হওয়ার পরে আপনারা মহিলাদের চুল কেটে দিবেন, তাহলেই উমরার কাজ সম্পন্ন হবে। চুল কাটা শেষ হয়ে গেলে আপনারা গোসল করে স্বাভাবিক চলাফেরা করতে পারবেন। সুধী দর্শক মণ্ডলী, আমরা উমরার কাজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিলাম। আমরা সবাই এইভাবে উমরার কাজ শুরু থেকে শেষ পর্যন্ত আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে উমরার কাজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করেছি। আল্লাহ তাআলা সবাইকে উমরা করার তৌফিক দান করুক, আমিন। এবং আমার দেখানোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য সবাই উমরা করার নিয়মগুলো এই ভিডিও দেখে শিখে নিতে পারে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।